আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে এনসিটিবি ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের নোটিশ বোর্ড অংশে দেখো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত সিলেবাস দেয়া আছে। তো চলো আমরা দেখি, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি কি হবে, মানবন্টন কি হবে। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে তোমার অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির তালিকা। তোমরা দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে যে বিষয়গুলি পড়েছ সেই বিষয়গুলি কিন্তু দশম শ্রেণীতে তোমাদের থাকছে না। এই এক বছর সময়ের ভিতরে তোমাদের নতুন বই পড়তে হবে। সে নির্দেশনা তোমরা আগেই পেয়েছো। দুই হাজার বারো সালের পাঠ্যসূচি অনুযায়ী তোমাদের পুনর্বিন্যাসকৃত সিলেবাস অনুযায়ী লেখাপড়া করতে হবে। তো আমরা পাঠ্যসূচির তালিকা স্ক্রিনে দেখতে পাচ্ছি তোমাদের কোন কোন বিষয় থাকবে। বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো এক, পূর্ণমান একশো। তারপরে বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড একশো দুই, পূর্ণমান একশো। ইংরেজি প্রথম পত্র বিষয় কোড একশো সাত, পূর্ণমান একশো। ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় কোড একশো আট, পূর্ণমান একশো। গণিত বিষয় কোড একশো নয়, পূর্ণমান একশো। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড একশো চুয়ান্ন, পূর্ণমান পঞ্চাশ। রসায়ন বিজ্ঞান বিভাগের জন্য রসায়ন বিষয় কোড একশো সাতত্রিশ, পূর্ণমান একশো। প্রিয় পরীক্ষার্থী কিন্তু লক্ষ্য করো, এক থেকে ছয় পর্যন্ত যে বিষয়গুলি আছে এই ছয়টি বিষয় সকল গ্রুপের জন্য, সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেক গ্রুপের জন্যই কম্পালসারি। এরপরে সাত নম্বরে আমরা দেখলাম রসায়ন, তারপরে আছে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বিষয়গুলি তোমরা জানো বিজ্ঞান বিভাগের জন্য। এবং প্রত্যেক বিষয় দেখো বিষয় কোড এখানে দেওয়া আছে এবং ডান পাশে সেই বিষয়ে মোট কত নম্বরের পরীক্ষা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আছে দেখো বিজ্ঞান, মানবিক বিভাগ ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের জন্য বিষয় কোড একশো সাতাশ, পূর্ণমান একশো। এরপর আমরা যে বিষয়গুলি দেখতে পাচ্ছি, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, এই বিষয়গুলো হচ্ছে মানবিক বিভাগের জন্য। এখান থেকে দুটো বিষয় বিষয় কম্পালসারি থাকে, আর একটি বিষয় থাকে নির্বাচনী। এই বিষয়গুলি দেখতে পাচ্ছ এবং এই বিষয়গুলো একশো নম্বরের পরীক্ষা হবে। এরপরে যে বিষয়গুলি আসছে সতেরো থেকে হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ফিন্যান্স ও ব্যাংকিং, এই তিনটি বিষয় ব্যবসায়িক শিক্ষা বিভাগ যারা নিবে তাদের জন্য।
এবং এর যে বিষয় কোডগুলি দেখতে পাচ্ছ এবং পূর্ণমান একশো। বিষয় একুশে আমরা যে বিষয়টি দেখছি কৃষি শিক্ষা ও গার্হস্থ্য বিজ্ঞান। কৃষি শিক্ষা বিষয়টি ছেলে মেয়ে উভয়ই নিতে পারে, কিন্তু গার্হস্থ্য বিজ্ঞান বিষয়টি শুধু মেয়েরা নিতে পারবে। এই দুটি বিষয় ঐচ্ছিক বিষয় হিসাবে নিতে পারবে। এক্ষেত্রে নিয়ম হচ্ছে তুমি যদি এই বিষয়ের জিপি গ্রেড পয়েন্ট যদি তোমার দুইয়ের বেশি হয়, দুইয়ের বেশি যত হবে সেটা তোমার যোগ হবে। যদি দুই পেলে যোগ হবে না, তিন পেলে এক যোগ হবে, চার পেলে দুই যোগ হবে, পাঁচ পেলে তিন যোগ হবে। মানে পরবর্তীতে তোমার জিপিএ ফাইভ পাওয়ার জন্য যদি কোনো পয়েন্টের কমতি হয় এখান থেকে যুক্ত হতে পারে। এরপরে আসে চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা। দেখো চারু ও কারুকলা একশো নম্বর, ক্যারিয়ার শিক্ষা পঞ্চাশ নম্বর, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা পঞ্চাশ নম্বর। তারপরে ধর্মীয় শিক্ষা, এটা আবশ্যিক বিষয় প্রত্যেক ধর্মের শিক্ষার্থীদের জন্য, তার ধর্ম বিষয় পড়তে হবে এবং বিষয় কোড এবং মোট নম্বর তোমরা দেখতে পাচ্ছ। চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এই বিষয়গুলি অতীতে দেখা গেছে পরীক্ষা হয়নি, ধারাবাহিক মূল্যায়ন বিভিন্ন কাজের মাধ্যমে নম্বর স্কুল থেকেই প্রদান করা হয়ে থাকে। এরপরে যে বিষয়গুলি আমরা দেখতে পাচ্ছি আরবি, সংস্কৃতি, পালি, সঙ্গীত, এগুলি নির্ধারিত স্কুলে, সব স্কুলে এই বিষয়গুলি পড়ানো হয় না। এই সংশ্লিষ্ট নির্ধারিত স্কুল আছে, সেই স্কুলগুলিতে এই বিষয়গুলি সংযুক্ত আছে। তো এখানেও বিষয় কোড এবং মোট নম্বরগুলি দেওয়া আছে। তো তোমরা তোমাদের পুনর্বিন্যাসিত পাঠ্যসূচিতে কোন কোন বিষয় কত নম্বরে যুক্ত আছে সেটা দেখতে পেলে। এরপর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে এসএসসি সমমান পরীক্ষায় বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। প্রত্যেকটি বিষয়ের নম্বর বিভাজন কি হবে সেটা নিয়ে বিস্তারিত এখানে দেয়া আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটি পজ করে স্ক্রিনে দেখে নিতে পারো। আমি প্রত্যেকটি বিষয় ধরে নম্বর বন্টন আলোচনা করছি না, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অথবা প্রথমে তোমাদের এনসিটিবির ওয়েবসাইট দেখিয়েছি, সেখান থেকেও তোমরা এই বিষয়গুলি ডাউনলোড করে নিতে পারো। কোথা থেকে ডাউনলোড করবে? এনসিটিবির ওয়েবসাইটে এই যে দেখো, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি ও দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন। আরো আছে কি তিন নম্বরে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর ও মূল্যায়ন নির্দেশিকা। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা সিক্স সেভেন এইট নাইন এ পড়বে তাদেরও বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর এবং মূল্যায়ন নির্দেশনা দেয়া আছে এবং তার জন্য এই যে ফাইল দেখছো এখানে ক্লিক করলেই সংশ্লিষ্ট ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আমি পূর্বেই ডাউনলোড করে রেখেছি এবং সেখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি তোমাদেরকে দেখাবো এসএসসি সমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। আগে বলেছি তোমরা পজ করে স্ক্রিনশট নিয়েও রাখতে পারো অথবা এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারো। এটা হচ্ছে বাংলা প্রথম পত্র দেখছো, এরপরে বাংলা দ্বিতীয় পত্র, রচনামূলক অংশে সত্তর নম্বর, বহু নির্বাচনী অংশে তিরিশ নম্বর বরাদ্দ আছে বাংলা দ্বিতীয় পত্রে, এবং কি ধরনের রচনামূলক প্রশ্ন থাকবে সে বিষয়গুলো এখানে বর্ণনা করা আছে। এরপরে দেখতে পাচ্ছ গণিত, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তো ভালো করে দেখো। তোমাদের নিশ্চয় বার্ষিক পরীক্ষার ফলাফল দিয়ে দিয়েছে, তোমরা সবাই দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে পড়বে, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হবে। স্ক্রিনে তোমরা গণিত বিষয়ের পূর্ণ নাম্বার এবং সৃজনশীল প্রশ্ন কিভাবে হবে সেগুলি বিস্তারিত এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নও থাকবে। আগে কিন্তু এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকতো না, তা দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তাহলে গণিতের সৃজনশীল প্রশ্নে থাকবে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে থাকবে বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। এরপরে ইংরেজি, ইংলিশ ফার্স্ট পেপার, এখানে দেখা যাচ্ছে মার্কস সেভেন্টি ওয়ান এমসিকিউ, সাতটি এমসিকিউ থাকবে, অ্যান্সারিং কোশ্চেন দুই করে পাঁচটি থাকবে, পাঁচ দুগুণ দশ, গ্যাপ ফিলিংস এক করে পাঁচ একে পাঁচ, এরকম বিস্তারিত তোমরা দেখতে পাচ্ছ। English English first paper part এর অংশ দেখলে এরপরে part B, part B writing completing story fifteen number, writing dialogue fifteen number. এরপরে আসলো English second paper, hundred mark, part A grammar অংশে সিক্সটি নাম্বার থাকবে এবং গ্রামার অংশের নম্বর বিভাজন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে আছে পার্ট বি রাইটিং, রাইটিং করতে হবে ফর্টি মার্কসের মধ্যে, writing paragraph ten marks, writing email letter or application ten marks, writing short composition twenty marks, total hundred marks. এরপরে তোমরা দেখতে পাচ্ছ একসঙ্গে আছে অনেকগুলি বিষয়, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, মানে প্রত্যেকটা ধর্মীয় বিষয়ের কথা বলা হচ্ছে। যে শিক্ষার্থী লক্ষ্য করো, এই সবগুলি বিষয়ে মান বন্টন একই রকম। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বরের সৃজনশীল থাকবে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা পরীক্ষা দিবে তারা কিন্তু সত্তর মার্কসের পরীক্ষা দিচ্ছে, তিরিশ নম্বর অবজেক্টিভ ছিল। এখন সৃজনশীল করেছে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন করেছে বিশ নম্বর এবং বহু নির্বাচনী করেছে তিরিশ নম্বর, এই মোট একশো নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তরের প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, দশটির উত্তর।
দিতে হবে। তাহলে সৃজনশীল প্রশ্নেও অপশন থাকবে আটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটি দশ নম্বর করে। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে পনেরোটি থাকবে, তার থেকে দশটি উত্তর দিতে হবে, প্রতিটি দুই করে দশ দুগুণে বিশ নম্বর। এরপরে থাকবে বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনী অংশে ত্রিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তোমরা আগেই জেনেছ দুই হাজার বারো সালের সিলেবাস অনুযায়ী যে বইটি আছে সেটাকে তোমাদের জন্য সংক্ষিপ্ত এবং পুনর্বিন্যাস করা হবে, সেখান থেকেই প্রশ্নগুলো থাকবে। এরপরে আসছে হিসাব বিজ্ঞান, কমার্সের গুরুত্বপূর্ণ বিষয়। সেখানেও মোট নম্বর একশো, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর থাকবে, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ বিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। হিসাব বিজ্ঞান বিষয়ের আরো কিছু বর্ণনা, প্রতিটি সৃজনশীল প্রশ্নে দশ নম্বর, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের নম্বর বিশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। এক্ষেত্রে সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটির উত্তর দিতে হবে, চার দশে চল্লিশ। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, মানে এটা আবশ্যক, একটির কোনো অল্টারনেট থাকবে না, এটা কিন্তু বিশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে সাতটি, সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, আর অবজেক্টিভ বা বহু নির্বাচনী থাকবে তিরিশটি। এরপরে আসলো কমার্সের দ্বিতীয় বিষয় ফিন্যান্স ও ব্যাংকিং। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। এক্ষেত্রে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, ফিন্যান্স অংশ থেকে পাঁচটি, ব্যাংকিং অংশ থেকে তিনটি। এখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, ফিন্যান্স অংশ থেকে পাঁচটি উত্তর থাকবে, ব্যাংকিং অংশ থেকে তিনটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আসবে বহু নির্বাচনী। বহু নির্বাচনী অংশে তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটির উত্তর দিতে হবে প্রতিটি এক করে। এরপরে আসলো সায়েন্সের কিছু বিষয়, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। মোট একশো নম্বর, প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। এর সঙ্গেই যুক্ত আছে কৃষি শিক্ষা ও গার্হস্থ্য বিজ্ঞান ঐচ্ছিক বিষয় দুটি, একই রকম মান বন্টন হবে। সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। তাহলে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর, সেই পঁচাত্তরের নম্বর বিভাজন কি হবে? চল্লিশ নম্বর হবে সৃজনশীল, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশ নম্বরে এবং অবজেক্টিভ থাকবে পঁচিশ, হচ্ছে পঁচাত্তর নম্বর, আর ব্যবহারিক হচ্ছে পঁচিশ নম্বর। আরো বিস্তারিত, প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন থাকবে সাতটি, চারটির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাতটি, পাঁচটির উত্তর দিতে হবে। তাহলে আমরা দেখলাম পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ের তত্ত্বীয় অংশ। এরপরে আমরা দেখব এই বিষয়গুলির নৈর্ব্যক্তিক অংশ, অবজেক্টিভ। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সতেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশ একটি পরীক্ষণ, পরীক্ষণ যন্ত্র উপকরণ সংযোজন, ব্যবহারিক সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন। ব্যবহারিক হচ্ছে এই কাজগুলির জন্য থাকবে পনেরো নম্বর। ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর এবং মৌখিক অভিক্ষা পাঁচ নম্বর। প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, তোমাদের ব্যবহারিক অংশে যে পঁচিশ থাকে সেই পঁচিশের নম্বর বন্টনের মধ্যে কিন্তু তুমি যে ফলাফল তৈরি করলে সেই উপস্থাপনের জন্য আলাদাভাবে পাঁচ নম্বর, আর এই উপস্থাপন করার জন্য যে কাজগুলি করতে হলো তার জন্য পনেরো নম্বর, সবশেষে ভাইবা হবে তাতে পাঁচ নম্বর, এই মোট পঁচিশ নম্বর। বিশেষ দ্রষ্টব্য, এই বিষয়গুলির ক্ষেত্রে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই বিশেষ দ্রষ্টব্যটা সব অংশে দিয়েছে, কেননা যেহেতু তোমাদের বইটা পুনর্বিন্যাস করা হবে, সেই বইতে থাকবে, পুরাতন যে সম্পূর্ণ বই তা থেকে নয়। এরপরে আছে উচ্চতর গণিত, তৃতীয় অংশে পঁচাত্তর নম্বর, ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর। এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য নম্বর এক। ক বিভাগ বীজগণিত থেকে তিনটি, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে দুটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুটি করে মোট সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে কোন বিভাগে থেকে কতটি প্রশ্ন থাকবে সেটা তোমরা জানলে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল অংশে যে প্রশ্নগুলি থাকবে সাতটি প্রশ্ন থাকবে, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে, মোট চারটি উত্তর দিতে হবে। অর্থাৎ ক, খ, গ তিনটি বিভাগ, তিনটি বিভাগ থেকে তুমি একটি করে তিনটির উত্তর অবশ্যই দিবে, আর যে কোনো একটি বিভাগ থেকে আরো একটি প্রশ্নের উত্তর দিবে, এই মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তৃতীয় অংশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু সংক্ষিপ্ত অংশ থেকে উল্লেখ নেই কোন বিভাগ থেকে কয়টি প্রশ্নের উত্তর থাকবে দিতে হবে বা কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন থাকবে। বা তৃতীয় অংশের বহু নির্বাচনী অংশ কি হবে, বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটি, জ্যামিতিক ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি, ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি প্রশ্নে থাকবে। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সর্বধিক প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে কি হবে? ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি, মোট পঁচিশটি থেকে পাঁচটি চলে গেল, আর থাকলো বিশটি। এই বিশটি প্রশ্ন বীজগণিত অংশ ও জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে থাকবে। কোন অংশ থেকে আটটি কম থাকবে না এবং বারোটি বেশি থাকবে না। এরপরে উচ্চতর গণিতের ব্যবহারিক অংশ। পরীক্ষণের পাঁচটি কার্যক্রম থাকবে, পাঁচটি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, দশ গুণন তিন বিশ নম্বর। ব্যবহারিক অংশে পাঁচটি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, দশ গুণন বিশ নাম্বার পাবে। অনুশীলন বিশ। এই বিশ নম্বরের জন্য তোমাকে কাজগুলি করতে হবে সেটা উল্লেখ আছে। যন্ত্র উপকরণ সংযোজন, ব্যবহারিক ও সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অন্ধন শনাক্তকরণ, এই কাজগুলি করতে হবে, তাহলে তুমি বিশ নম্বর পাবে। প্রত্যেক কার্যক্রমে পরিকল্পনা প্রণয়নে দুই নম্বর, সঠিক প্রক্রিয়া অনুসরণ তিন নম্বর, লেখচিত্র অঙ্কন, উপাত্ত বিশ্লেষণ তিন নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন দুই নম্বর। তাহলে এই বিশ নম্বরের ব্যাখ্যা কিন্তু দিয়ে দিয়েছে, বিশ নম্বর কিভাবে বন্টন করা হবে। একটি অংশ বাদ দিলে তুমি কিন্তু সেই নম্বরটা পাবে না। সর্বশেষে মৌখিক পরীক্ষা বা ভাইবার জন্য আছে আরো পাঁচ নম্বর, এই হচ্ছে ব্যবহারিক অংশের পঁচিশ নম্বর। এরপরে আছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এটা পঞ্চাশ নম্বরে। এখানে পঞ্চাশ নম্বরের নম্বর বিভাজনগুলি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ত্রিশ নম্বর, ব্যবহারিক অংশে ত্রিশ নম্বর বরাদ্দ। তৃতীয় অংশ অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট ও অ্যাসাইনমেন্টের জন্য দশ নম্বর, শ্রেণী অভিক্ষার জন্য দশ নম্বর। কমপক্ষে দুটি শ্রেণী অভিক্ষা নিতে হবে, সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষাটি নম্বর বিবেচনা করতে হবে, অর্থাৎ বেটার ওয়ান নিতে হবে। শিক্ষকদের জন্য নির্দেশনা দিয়েছে যে দুটি পরীক্ষা শ্রেণী পরীক্ষা হবে, তার ভিতরে যেটা ভালো হবে সেইটা নিতে হবে, সেই নম্বরটা গণনা করতে হবে। দেখো এখানে আছে শ্রেণী অভিক্ষা দশ নম্বর, তাহলে দুটি শ্রেণী অভিক্ষা হবে, দশের মধ্যে একটা, আবারও দশের মধ্যে একটা। যে পরীক্ষাটা তুমি সবচেয়ে বেশি নাম্বার পাবে সেই নাম্বারটাই কাউন্ট করা হবে। কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে ব্যবহারিক অংশ, এই প্রতি অংশে কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। এরপরে আসলো ব্যবহারিক অংশ। খেলাধুলায় অংশগ্রহণের জন্য বিশ নম্বর, খেলাধুলার পারদর্শিতার জন্য দশ নম্বর। অর্থাৎ খেলাধুলায় অংশগ্রহণ করলেই তুমি বিশ নাম্বার পাবে এবং সেখানে তুমি পারদর্শিতা দেখালে তোমার পারদর্শিতার উপর নির্ভর করে দশ নম্বরের থেকে শিক্ষক নম্বর প্রদান করবে। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা, প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে একটি খেলায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। মাঠে শিক্ষার্থী খেলাধুলায় অংশগ্রহণ পর্যবেক্ষণ করে নম্বর প্রদান করতে হবে। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনাগুলি তোমরা দেখলে। এরপরে আসলো চারু ও কারুকলা। অতীতে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, এই বিষয়গুলি কোনো বোর্ড পরীক্ষা হতো না, নম্বর স্কুল থেকে প্রদান করা হতো, নির্ধারিত শিটে বা অনলাইনে ইনপুট দেওয়া হতো, বা এটা কেন্দ্র থেকে ইনপুট দেওয়া হয় আর স্কুল থেকে নম্বরগুলি পাঠানো হয় কেন্দ্রে। এরপরে চারু ও কারুকলা একশো নম্বর, তত্ত্বীয় পঁচাত্তর নম্বর। বিষয়ভিত্তিক ও বর্ণনামূলক ছবি অঙ্কন, দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, এটা হচ্ছে পনেরো একে পনেরো। নির্দেশনা ড্রয়িং এর জন্য আট ও রং লেপনের জন্য সাত নম্বর। এরপর আছে রেখাচিত্র, দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, দশ একে দশ। তারপরে আছে তিন নম্বরে মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা, সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উত্তর দিতে হবে, এটা হচ্ছে পনেরো একে পনেরো। নির্দেশনা ড্রয়িং এর জন্য আট নম্বর, রং লেপনের জন্য সাত নম্বর। তুমি ছবি আঁকতে পারছো এর জন্য পাবে আট নম্বর এবং রং করছো তার জন্য সাত নম্বর। বর্ণনামূলক অংশ চারুকলা থেকে তিনটি ও কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে। বর্ণনামূলক অংশে ছয়টি প্রশ্ন থাকবে, তার চারুকলা অংশ থেকে তিনটি ও কারুকলা অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে। উভয় অংশ থেকে দুটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচা বিশ। বহু নির্বাচনী অংশ পনেরোটি প্রশ্ন থেকে সবগুলির উত্তর দিতে হবে, পনেরো একে পনেরো। ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর। ছবি আঁকতে হবে, ছবি আঁকার জন্য দশ একে দশ, দুটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে। নির্দেশনা ড্রয়িং এর জন্য পাঁচ নম্বর, রং লেপনের জন্য পাঁচ নম্বর। ব্যবহারিক অংশে ছবি আঁকায় যে দশ, সেটা পাঁচ হচ্ছে ছবি ড্রয়িং এর জন্য আর পাঁচ হচ্ছে রং দেওয়ার জন্য। নকশা আঁকা, এটাও দশ নম্বর, দুটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে, ড্রয়িং এর জন্য পাঁচ এবং রং লেপনের জন্য পাঁচ নম্বর। এই হলো বিশ নম্বর। তারপরে আরো পাঁচ থাকবে মৌখিক পরীক্ষায়, মোট পঁচিশ। এগুলো চারু ও কারুকলা। এরপরে আসলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মোট নম্বর পঞ্চাশ, প্রতি অংশে পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করছো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে মোট নম্বর পঞ্চাশ, এখানে পঁচিশ নম্বর পূর্বের মতোই তত্ত্বীয় অংশে এবং ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর। এবার আমরা দেখব তত্ত্বীয় অংশে কিভাবে বিভাজন হবে। তত্ত্বীয় অংশে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই অংশে আগে পঁচিশ থাকতো অবজেক্টিভ, এখন আর তা থাকছে না। এখন অবজেক্টিভ থাকবে পনেরোটি, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি থাকবে, এটা নতুন যুক্ত হয়েছে। এই আটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, পনেরো আর দশে পঁচিশ, এর প্রতি অংশের পঁচিশ। এরপরে আসলো ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে কি কাজ করতে হবে? যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন। এই কাজগুলো জন্য থাকবে পনেরো নম্বর বরাদ্দ। প্রতিবেদন প্রণয়ন পাঁচ নম্বর এবং মৌখিক অভীক্ষা পাঁচ নম্বর, এই মোট পঁচিশ নম্বর ব্যবহারিক অংশে। ব্যবহারিক অংশে আরো কিছু নির্দেশনা রয়েছে আইসিটি বিষয়ে। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা: শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠান সমূহ প্রেরণ করতে পারে। সম্পন্ন ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সমূহ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে। এটা ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা। এরপরে আসছে ক্যারিয়ার শিক্ষা। ক্যারিয়ার শিক্ষাও পঞ্চাশ নম্বর, প্রতি অংশের তিরিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য বিশ নম্বর বরাদ্দ আসবে। প্রতি অংশ শ্রেণীর কাজ দশ নম্বর, শ্রেণী অভিক্ষা বিশ নম্বর। কমপক্ষে একটি শ্রেণীর কাজ মূল্যায়ন করে নম্বর প্রদান করতে হবে, কমপক্ষে দুইটি অভিক্ষা নিতে হবে। সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষাকে নম্বর বিবেচনা করতে হবে। তাহলে কি দাঁড়ালো? শ্রেণীর কাজের জন্য দশ নম্বর আর শ্রেণী অভিক্ষা, আমরা যেটাকে সিটি বলি, সিটি পরীক্ষা কমপক্ষে দুইটা নিতে হবে, তার মধ্যে যেটাই সবচেয়ে বেশি নম্বর পাবে সেই নাম্বারটা বিবেচনা করতে হবে। ব্যবহারিক অংশ, ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট, এর জন্য বিশ নম্বর। ব্যবহারিক অংশের জন্য কিছু নির্দেশনা রয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিতে উল্লেখিত ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট থেকে দুটি কাজ সম্পন্ন করতে হবে, ব্যবহারিকের নম্বর প্রদান করতে হবে। এর পরের অংশে আসছে সঙ্গীত, তারপরে আসছে আরবি। এই বিষয়গুলি সকল শিক্ষা প্রতিষ্ঠানে নেই। এই যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়গুলি পাঠদান করা হয় সেই প্রতিষ্ঠানের শিক্ষকগণ আরো সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরবি, সংস্কৃতি, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া শুধু বিটিএসসির জন্য। নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়ন প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে। ওনাদের জন্য যে নির্দেশনা ইতিপূর্বে রয়েছে একশো নম্বর, সেই মতোই এটা হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম এসএসসি ও সমমান পরীক্ষায় বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। তোমরা স্ক্রিনে দুটি লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্ক দুটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, পূর্ণবিন্যাসকৃত সিলেবাস এবং প্রত্যেক বিষয়ের সিলেবাসগুলি তোমরা এই লিঙ্কে ঢুকিয়ে পেয়ে যাবে। তো আমি এখন একটি বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড একশো চুয়ান্ন দেখতে পাচ্ছ। তো বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড একশো চুয়ান্ন, পূর্ণমান পঞ্চাশ। তো শিক্ষার্থী লক্ষ্য করো, প্রথমেই লিখে আছে দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। বিষয়টি হলো পুরাতন যে আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি বই ছিল সেখানে ছয়টি অধ্যায় ছিল, সেই অধ্যায়ে প্রথম অধ্যায়টা কিন্তু দেয়নি। তোমাদের যেহেতু পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে এবং কি পড়তে হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকে উল্লেখিত শিখন ফল, এই শিখন ফলগুলি যে অংশে আছে সেই অংশ থেকে আমাদের পড়তে হবে। এরপরে আমরা ডান অংশে দেখতে পাচ্ছি বিষয়বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম, এই কোন অংশের জন্য কয়েকটি ক্লাস নিতে হবে সেটা উল্লেখ আছে এবং ক্লাসের ক্রম উল্লেখ আছে। মন্তব্য, ব্যবহারিক তালিকায় প্রথম ও প্রথম কাজটি চতুর্থ ক্লাসে এবং দ্বিতীয় কাজটি ষষ্ঠ ক্লাসে সম্পাদন করতে হবে। এখানে ক্লাসের ক্রম দেওয়া আছে, কোন কাজটি কোন ক্লাসে সম্পাদন করতে হবে সেটা উল্লেখ আছে। একইভাবে চতুর্থ অধ্যায়ে আমার লেখালেখি ও হিসাব অংশেও একইভাবে বর্ণনা করা আছে। তারপরে আসছে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এবং সবশেষে আছে ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যা সমাধান। প্রিয় শিক্ষার্থী, এই অংশটি নতুন যুক্ত হয়েছে। এই অংশটি কিন্তু পুরাতন দুই হাজার বারো সালের যে সিলেবাস অনুযায়ী এই অংশটা ছিল না, সেখানে ছিল ডাটাবেস, এখানে যুক্ত হয়েছে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। তোমরা দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে পাইথন যে প্রোগ্রামিং করেছো সেই অংশ থেকে এখানে যুক্ত করা হয়েছে। পাইথন নিয়ে আমরা কিছুটা পড়েছি, এই দশম শ্রেণীতে আমরা আরো পড়ব। দুই হাজার ছাব্বিশ সালে পুনর্বিন্যাসকৃত সিলেবাসে তোমাদের কয়টা অধ্যায় পড়তে হবে? দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ, চারটি অধ্যায় পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে সেটা আমরা বই পেলেই বিস্তারিত আলোচনা করতে পারবো। এরপরে আছে ব্যবহারিক অংশ। এই ব্যবহারিক অংশে আমাদের সাতটি কাজ করতে হবে, সেই কাজ সাতটি কাজেরও কি কি করতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। ইতিমধ্যে বলেছিল বোর্ড থেকে নির্ধারিত তালিকা প্রেরণ করা হবে, সেই তালিকাটা কিন্তু আমরা এখানে এর সঙ্গে যুক্ত দেখতে পাচ্ছি। আর কোন ব্যবহারিক অংশ কোন ক্লাসে করতে হবে সেটাও কিন্তু এই ডান পাশের অংশে লেখা আছে, মন্তব্যের ঘরে লেখা আছে। দেখো যে ব্যবহারিক তালিকার পঞ্চম কাজটি বিশ এবং একুশশো ক্লাসে সম্পাদন করতে হবে। দেখো এই যে এখানে যে সাতটি কাজ আছে, কোন অংশের কাজ কখন করতে হবে সেটাও বিস্তারিত দেওয়া আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমার সকল বিষয়গুলি উল্লেখ আছে, সকল বিষয়ের সম্পর্কে তোমরা বিস্তারিত দেখতে পাবে। তোমরা ডাউনলোড করে নিতে পারো। সেক্ষেত্রে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা বিষয়ভিত্তিক পিডিএফ ফাইল পেয়ে যাবে। তোমার বিষয়গুলি ডাউনলোড করে নিলেই তুমি বিস্তারিত জানতে পারবে। এই হচ্ছে গণিত বিষয়ের বিস্তারিত সিলেবাস, ক্লাস। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ঠিকমতো প্রস্তুতি নিবে, বই জোগাড় করবে। কিছুদিনের মধ্যে এই ওয়েবসাইটে এই যে পাঠ্যপুস্তক অপশন, এখানে দুই হাজার পঁচিশ সালে পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক দিয়ে দিবে। এখনো দেয়নি, কিছুদিনের মধ্যে দিয়ে দিবে। এখান থেকে তোমরা ডাউনলোড করেও নিতে পারো। তোমার হাতে প্রতিষ্ঠান থেকে বই না দেওয়া পর্যন্ত তুমি সেই পিডিএফ ফাইলের এক একটা চ্যাপ্টার প্রিন্ট আউট করে নিয়ে তোমার স্কুলে যে চ্যাপ্টারটা পড়াবে সেই চ্যাপ্টারটা তুমি পড়তে পারো। বসে না থেকে তুমি এগিয়ে যেতে পারো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমার উপকারে আসে, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার কাছে কি ধরনের ভিডিও তোমরা আশা করো সেটাও কমেন্টে লিখতে পারো। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।